Welcome জানাই জাজমেন্টটাকে। প্রথম প্রশ্ন থেকে যাবে যে সুপ্রিম কোর্ট কেন সুওমোটো নিয়েছিল। সুওমোটো নিয়ে লাভের লাভ কিছু হয়নি, উল্টো লস হয়েছে বলা যায়। কীরকম লস হয়েছে? যখন জাজমেন্ট পাস হওয়ার আগে নির্যাতিতার পরিবার একটা ক্যালকাটা হাইকোর্টে মামলা করেছিল, তাদের কিছু কোয়ারি ছিল, কিছু প্রশ্ন ছিল, সেটা হাইকোর্ট নিতে পারেনি, কারণ সুপ্রিম কোর্টে মামলাটা সুওমোটো সুপ্রিম কোর্ট নিয়ে নিয়েছিল। এখানে ডিভিশন বেঞ্চে যখন মামলাটা চলছিল, যেখান থেকে শুরু হয়েছিল, তারাও নিতে পারেনি, কারণ সুপ্রিম কোর্টে চলছিল বলে। পিরিয়ডিক্যালি সুপ্রিম কোর্টে রিপোর্ট, ক্যালকাটা হাইকোর্টে রিপোর্ট ফাইল করার কথাটা সিবিআই, যদি ঠিকঠাকভাবে চলতো তদন্ত প্রক্রিয়া হয়তো অন্য হতো। নির্যাতিতার পরিবার একটা মামলা করেছিলেন এখানে, সেটা এখানে শোনানো সম্ভব হয়নি, কারণ সুপ্রিম কোর্টে মামলা ছিল। হাইকোর্ট বলেছিল সুপ্রিম কোর্টে মামলা পেন্ডিং আছে, ক্ল্যারিফিকেশান নিয়ে আসো। তারা সুপ্রিম কোর্টে যায়, সে মামলাটা টাইমলি হিয়ারিং হয়নি, তারপর জাজমেন্ট চলে আসে। এগুলো যদি না হতো, মামলা যদি ক্যালকাটা হাইকোর্টেই থাকতো, হয়তো এই ঝামেলাগুলোই হতো না। যাই হোক, দেরি হয়েছে, তাও এখানে ফেরত এসছে, ভালো। লোয়ার কোর্টের পর হাইকোর্ট একটা ফোরাম নষ্ট হয়ে যাচ্ছিলো ভিকটিম ফ্যামিলির, তারা সেই ফোরামটা পাবে, ভালো। সবসময় সুপ্রিম কোর্টে যাওয়া সম্ভব হয় না, কারণ ইকোনমিক ব্যাপারটাও থাকে এর মধ্যে। সেখানে তারা ক্যালকাটা হাইকোর্টে মামলাটা হতে পারবে, সেটাও ভালো। সঙ্গে এই জাজমেন্টকে welcome জানাই, কিন্তু আবার প্রশ্ন থেকে যাবে ওই সুওমোটোটা কেন নেওয়া হয়েছিল আর নেওয়ার কি আদৌ দরকার ছিল?
আরেকটা প্রশ্ন, এটা হচ্ছে যে যখন সিবিআই তদন্ত চলছিল, সেই তদন্ত চলাকালীন হাইকোর্ট থেকে ডাইরেক্টলি গেল সুপ্রিম কোর্ট। আপনার কি মনে হয় যদি এটা হাইকোর্টে থাকতো তাহলে সিবিআই এর বিরুদ্ধে আজকে যে অভিযোগগুলো উঠছে একাধিকভাবে এবং বহু মানুষ যারা ওই ঘটনার সঙ্গে যুক্ত, বৃহত্তর ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত, অথচ তারা এখনো কিন্তু আইনের মধ্যে নেই, আইনের আওতাধীন হয়নি, তাতে কি কোনো অ্যাডভান্টেজ হতো?
হ্যাঁ, অবভিয়াসলি হতো। আর আপনার সিবিআইয়ের সাথে অভিযোগ যেগুলো আছে তার থেকে আরও বেশি গুরুতর অভিযোগ, এই জাজমেন্টটা পড়েন তাহলেও বুঝতে পারবেন, পুলিশের বিরুদ্ধে। কলকাতা পুলিশ, যাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিছু হলে স্কটল্যান্ড ইয়ার্ড বলে অভিহিত করেন, স্কটল্যান্ড ইয়ার্ড অর্থাৎ কালীঘাট ইয়ার্ড বর্তমানে, তারা কি জানে না কীভাবে ফরেন্সিক এভিডেন্স কালেক্ট করতে হয়? আমি জাজমেন্টটা পড়ছিলাম যেখানে মিক্সড ডিএনএর কথাটা আসছে, আপনারা পড়ে দেখবেন, ওখানে পরিষ্কার লেখা আছে, মাননীয় বিচারক লিখছেন যে যে ট্রেতে মানে নির্যাতিতার বডিটার পোস্টমর্টেম হইলো, ট্রেটা স্টেরিলাইজ করা ছিল না, কাঁচি ছুরি যেগুলো নিয়ে ইউজ করা হলো, ওনার বডিটা কাটা হয়েছিল, সেটা স্টেরিলাইজ ছিল না, যে অ্যাপ্রন পরে করা হলো সেটা স্টেরিলাইজ ছিল না। তো একটা পোস্টমর্টম তড়িঘড়ি করে যেটা রাতে করতে হলো, সেখানে মিনিমাম সেফটি প্রোটোকলগুলো বা মিনিমাল এসওপি যেগুলো, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রোটোকল যেগুলো, সেগুলো মানা হয়নি কেন? কলকাতা পুলিশ কি জানে না, নাকি ইচ্ছাকৃতভাবে করেছে? মিক্সড ডিএনএর কোশ্চেনও থেকেই যাচ্ছে। এরকম আরও অনেক কিছু আছে কলকাতা পুলিশ যেগুলো করেছে, খুব সুন্দরভাবে ফরেন্সিক এভিডেন্স লোপাট করেছে, সেগুলো নিয়ে এখানে মামলা হলে অনেক সুবিধা হতো। আবার বলছি, নির্যাতিতার পরিবারের পক্ষে সবসময় সম্ভব না, বা যে কোনো সবাই সবসময় সম্ভব না সুপ্রিম কোর্ট ছোটা, এখানে তারা করলে অনেকটা সুবিধা পেতেন। আশা করি এবার বেটার জায়গায় যাবে।